নমস্কার, আজকে তুলা রাশিকে নিয়ে বলবো। তুলা রাশির ক্ষেত্রে শুক্রদেব রাশির অধিপতি অস্ত থেকে এবার উদয় হচ্ছে, কীরকম প্রভাব দিবে? 12ই ডিসেম্বর অস্ত হয়ে গেছিলো, এবার 31শে জানুয়ারি উদয় হচ্ছে। তো শুক্র হচ্ছে রাশির অধিপতি। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, যেটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি দ্বারা আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করছি। তুলা রাশির ক্ষেত্রে রাশির অধিপতি হচ্ছে শুক্রদেব। শুক্রদেবের মূল ত্রিকোণ রাশি হচ্ছে তুলা রাশি। তো শুক্র কেন্দ্রে অবস্থান করছে এটা ঠিক, কিন্তু অস্ত হয়েছিল। তো চতুর্গ্রহী যোগ, চতুর্থ ঘরেই আবার, তো চতুর্থ ঘরে সূর্য, মঙ্গল, তারপরে বুধের সাথে অবস্থান শুক্রের। শুক্র এখানটাতে 5 তারিখ পর্যন্ত থাকবে, তারপরে পঞ্চম ঘরে সরে আসবে। পঞ্চম ঘরে তো রাহু অবস্থান করছে নিজের নক্ষত্র শতভিষাতে, যেটা কুম্ভ রাশি। এবং তুলা রাশির ক্ষেত্রে যে মেন গ্রহ শনিদেব, শনিদেবও নিজের নক্ষত্র চলে এসেছে ষষ্ঠ ঘরে। দেবগুরু বৃহস্পতি নবম ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি রাশির উপর পড়ছে। দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রেই থাকছে পুনর্বসু। অপরদিকে শনিও নিজের নক্ষত্রে থাকছে উত্তরা ভাদ্রপদে। তো এই অবস্থায় শুক্রদেবের যে উদয় অবস্থা, এটা কিন্তু বিশেষভাবে প্রভাব ফেলবে এই তুলা রাশির ক্ষেত্রে। কারণ রাশির অধিপতি আরও তিনটি গ্রহের সাথে অবস্থান করছে। মঙ্গলের রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি হচ্ছে, নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি হচ্ছে। তা সত্ত্বেও, কারণ রাশির অধিপতি তো হচ্ছে অস্ত চলে গেছে, তো তারও তো একটা কিছু প্রভাব থাকবে। এবং তারপর আবার সূর্যের সাথে জুতি চতুর্থ ঘরে, একসাথে চারটি গ্রহ, তাদের দৃষ্টি কর্মের ঘরে, তো প্রভাব কিছু না হলেও থাকবে এখানটাতে। যাদের এই সময়কালে এই তুলা রাশি শুক্রের মহাদশা চলছে, অন্তর্দশা চলছে, তারাও কিছু দিক থেকে বিড়ম্বনায় পড়েছিল। এখন সেই বাধাগুলো কিন্তু কাটতে যাচ্ছে, কারণ সেটাই ইন্ডিকেট সব দিক থেকেই ভালো একটা পরিবেশ তৈরি হয়ে উঠছে এই তুলা রাশির ক্ষেত্রে। কারণ শুক্র চতুর্থ ঘরে অবস্থান করছে, এরপরে যে পরিবর্তনটা হবে, শুক্র তো পঞ্চম ঘরে চলে আসবে, পঞ্চম ঘরে চলে আসবে, কুম্ভ রাশিতে অবস্থান করবে, রাহুর সাথে জ্যোতির সঙ্গে বুধ থাকবে। তারপরে 12 তারিখের পর আবার সূর্যও প্রবেশ করবে, মঙ্গলও প্রবেশ করবে 22 তারিখের পর। তো শুক্র চতুর্থ ঘরে অবস্থান করছে, তাও আবার মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠাতেই থাকছে, ধনিষ্ঠাতে থেকেই কিন্তু উদয় হচ্ছে। তো যখন গ্রহ উদয় হয়ে যায়, তো তার মধ্যে একটা ক্ষমতা অন্যরকম চলে আসে। আর চতুর্থ ঘরে তো সূর্য আর মঙ্গলের যে অবস্থান, মঙ্গলের রুচক নামক এখানটাতে পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি হচ্ছে, শুক্রের সাথে বুধের লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, কিন্তু মাঝখানে সূর্য ডিস্টার্ব করছে। সূর্য লাভের ঘরের অধিপতি, সবই ঠিক থাকছে, কিন্তু সূর্য তো রাজা, রাজা এখানে শুক্রের যে সুখটা, সেই সুখের যেরকম বিভিন্ন রকম অসুবিধা, যেরকম বাড়িতে সূর্য চতুর্থ ঘরে অবস্থান করা মানে কলহের পরিবেশ তৈরি করা, কলহ হবে, চিৎকার চেঁচামেচি গণ্ডগোল অশান্তি। যে বাড়িতে কম ছিল সেটা বৃদ্ধি পাবে, যে বাড়িতে হচ্ছিল না সেখানে তো হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। রাশির অধিপতি অস্ত হয়ে যাওয়া, মায়ের শারীরিক অবস্থার অবনতি হয়ে যাওয়া, পিতার শারীরিক অবস্থার অবনতি হয়ে যাওয়া, বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অসুবিধা হয়ে যাওয়া, কর্মক্ষেত্রে নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও পিছনে সরে আসা, পাত্তাই দিচ্ছে না, পাত্তাই দিচ্ছে না, কেউ সাহায্যের হাতও বের করে দিচ্ছে না, নিজের কাজ ঠিক মতন করে বুঝে না পাওয়া সমস্যা। তো সেইগুলো যথেষ্ট এখন ভালোর দিকে যাবে, কারণ রাহুও যথেষ্ট ভালো, শনিও যথেষ্ট ভালো, গুরুর অবস্থানও যথেষ্ট ভালো। এবার শুক্রের এই অবস্থানটা যথেষ্ট ভালো দিকেই নিয়ে যাবে এই তুলা রাশিকে, মনের মনস্কামনা পূরণ করাবে এই সময়কালে। খুবই ভালো অবস্থান, কারণ এরপরে যে পরিবর্তনটা হচ্ছে তখন তো সেটা নক্ষত্র নিয়ে আলোচনা করবো, কিন্তু এই যে শুক্র যে উদয় হচ্ছে এই ধনিষ্ঠাতে অনেক দিক থেকে উন্নতি নিয়ে আসবে, অনেক দিক থেকে। মঙ্গলের নক্ষত্রে তৈরি হচ্ছে এই মানে উদয় অবস্থা, এবং মঙ্গল রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে দিয়েছে উচ্চ অবস্থায় চতুর্থ করে। বহু দিক থেকে এখন উন্নতির জোয়ার ভাসবেই তুলা রাশি। পঞ্চম ঘরে তিনটি নক্ষত্র পাবে, এরপরে যে আলোচনাটা হবে 5 তারিখ রাশি পরিবর্তন যখন করবে। তো শুক্রদেবের এই পরিবর্তন মানে ঘরের পরিবেশ এক কথায় বলতে গেলে শান্ত হয়ে যাওয়া, যে অশান্তি গণ্ডগোলগুলো হচ্ছিল, মায়ের সাপোর্টই পাচ্ছিলাম না, কোনো কাজ করতে যাচ্ছি মায়েরই মন খারাপ, তো মা হচ্ছে কি সুখের কারক, সুখ জায়গাটা নষ্ট হচ্ছিল, এইগুলো জায়গাতে যথেষ্ট শান্ত একটা পরিবেশ তৈরি হয়ে যাওয়া, মায়ের শরীর স্বাস্থ্য কিংবা পিতার শরীর স্বাস্থ্যের অবনতি যেটা ছিল সেটা উন্নতির দিকে চলে আসা, বাড়িতে একটা পরিবেশ কলহের পরিবেশ যেটা ছিল সেটা দূরে সরে যাওয়া, এগুলো জিনিস। কর্মক্ষেত্রে বসের সাথে সম্পর্ক ভালো হয়ে যাওয়া, বসের সাথে একটা সম্পর্ক ভালো হয়ে যাওয়া, সাহায্যের হাত বের করে দেওয়া, যে অনেক ক্ষেত্রে অনেকেই সাহায্যের প্রার্থী হয়, বসের কাছ থেকে ভালো সম্মান পাওয়ার আশা বা বসের নজরে চলে আসা। এই সময়কালে নিজের প্রতিভা নিজের গুণগুলোও কিন্তু কর্মক্ষেত্রে যথেষ্ট কাজ দিবে, এবং বসের সান্নিধ্যে বা বসের দৃষ্টিগোচর হয়ে যাওয়া, সরকারি বেসরকারি কর্মক্ষেত্রে বসের কিন্তু দৃষ্টিগোচর হয়ে যাওয়া, যে হ্যাঁ আপনার দ্বারাই হবে, আপনি পারবেন এই ফাইলটা মেনটেন করতে, যার জন্য কর্মক্ষেত্রে প্রমোশন হয়ে যাওয়া, এগুলো বোঝাচ্ছে। এবং কর্মক্ষেত্রে যে একটা অস্থিরতা ভাব, সেই জিনিসগুলোও কিন্তু এই সময়কালে দূর হবে। যে একটা অস্থিরতা ভাব, চটজলদি ডিসিশন নেওয়া ফেলা, হুটহাট করে ডিসিশন, তর্ক বিতর্ক, গণ্ডগোল, অশান্তি, কারণ মঙ্গল উচ্চ অবস্থায় নিজের ঘরকেই দেখবে, সপ্তম দৃষ্টি দিয়ে কর্মের ঘরকেই কিন্তু দেখছে, বৃশ্চিক রাশিকেই দেখছে, কর্মে উন্নতি বিভিন্ন দিক থেকে, কিন্তু সেই জায়গাগুলো না, যে একটা মসৃণ পরিবেশ, একটা আকর্ষণ কর্মক্ষেত্রে, সেই জিনিসগুলো কিন্তু অনেক কম ছিল। কর্মের ঘর অ্যাক্টিভ ছিল, কিন্তু কর্মের ঘর অ্যাক্টিভ থাকলেও কী হবে, রাশির অধিপতি তো মেয়ে নষ্ট হয়ে কর্মের ঘরকে দেখছে, অর্থাৎ কর্মক্ষেত্রে যে গতিটা ছিল সেই গতি কিন্তু এখন আরও বেড়ে যাবে এবং ভালোর দিকে নিয়ে যাবে এই তুলা রাশিকে, উন্নতির দিকে নিয়ে চলে যাবে। চতুর্থ ঘরে জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। শুক্রের মূল ত্রিকোণ রাশি হচ্ছে এই তুলা রাশি। শুক্র হচ্ছে সুখের কারক, শুক্র হচ্ছে সমৃদ্ধির কারক, শুক্র হচ্ছে আকর্ষণের কেন্দ্রবিন্দু, আকর্ষণ বৃদ্ধি করাবে, ধনসম্পত্তির কারক শুক্র, সুখের কারক, ঐশ্বর্য, এগুলো তো সব শুক্র থেকেই আসে। আকর্ষণ, নিজের প্রতিভা, নিজের গুণ, এগুলো সমস্ত কিছু বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে, চিনতে পারবে লোকে, বুঝতে পারবে যে হ্যাঁ এই লোকটার মধ্যে একটা ভালো কোয়ালিটি রয়েছে, একটা ইমেজ রয়েছে।
কর্মক্ষেত্রে প্রাধান্য জিনিসটা দিবে এখন, শৌখিনতা যথেষ্ট বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা নৃত্য, চিত্র, সঙ্গীত এই সমস্ত কাজের সাথে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছে, মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছে, মার্কেটিং ফিল্ডে রয়েছে, তাদের জন্য ভালো। যারা সোশ্যাল মিডিয়াতে এই যে চিত্র, নৃত্য, সঙ্গীত এই সমস্ত কাজ বা এই সমস্ত কাজে ব্যবহৃত ইনস্ট্রুমেন্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য ভালো। হস্তশিল্পী হিসাবে যারা কাজ করছে তাদের জন্য ভালো। মঙ্গলের সাথে জুতি, খাবার দাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছে সেই জায়গাগুলো ভালো। যারা হোটেল ব্যবসা, ক্যাটারিং, তারপরে রিসর্ট, তারপরে খাবার কোনো প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছে, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। জমি জায়গা, রিয়েল ইস্টেটের কাজগুলো ভালো হবে। কস্টলি আইটেমের সাথে যারা যুক্ত রয়েছে, ভৌতিক সুখ, বড় বড় গাড়ি, বড় বড় ফ্ল্যাট, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছে, এছাড়া যারা ডেকোরেশনের কাজের সাথে যুক্ত রয়েছে বিশেষভাবে প্রভাবিত হবে এই সময়কালে, বিশেষভাবে প্রভাবিত হবে। এবং তার সাথে আবার শুক্র কিন্তু অষ্টমপতিও আকস্মিকভাবে অর্থ জীবনে লাভ করাবে। যে যে কাজগুলো হয়তো সরকারি কোনো ডকুমেন্টস ফেসে গেছিলো, ইন্স্যুরেন্সের কাজগুলো হচ্ছিল না, বা কোনো লেবারদের পেমেন্ট বাকি ছিল, যেখানেতে বড় বড় সব বিল্ডিংয়ের যে শৌখিন কাজগুলো হয় তাদের হয়তো কোনো একটা মোটা বিল আটকে ছিল, সেগুলো পেয়ে যাওয়া, বা জীবনে এই সমস্ত কাজ যারা করছেন তাদের কোনো একটা টেন্ডারে কোনো সমস্যা ছিল, সেই টেন্ডারটা ক্লিয়ার হয়ে যাওয়া, বা বড় কোনো টেন্ডার জীবনে পেয়ে যাওয়া, এগুলো কিন্তু বুঝাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে এই সময়কালে। এবং এটা আরও বৃদ্ধি পাবে এরপরে যখন নক্ষত্রগুলোকে নিয়ে আলোচনা করব, রাহুর সাথে জুতি হবে আগামী দিনে। জাস্ট শুধু বলছি এই কারণে যে শুক্র উদয় হচ্ছে, উদয় শুক্রের একটা ভূমিকা থাকবে। শুক্র উদয় হয়ে যাওয়া মানে সুখ শান্তি জীবনে ফিরে আসা। আর তুলা রাশির অধিপতিই হচ্ছে শুক্রদেব, তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্রদেব। এবার দুই গুরুই কিন্তু করবে কামাল এই শুক্র এই তুলা রাশির ক্ষেত্রে, কারণ এক গুরু ভাগ্যের ঘরে অবস্থান করে রাশিকে দেখবে, আর রাশির অধিপতি শুক্রদেব, শুক্র তো যে গুরু আর কি, দস্য গুরু আর কি, তো অসুরদের গুরু, তো সেই গুরুর দৃষ্টি আবার পড়ছে সেই কর্মের ঘরে। অর্থাৎ কর্মের দিক থেকেও যথেষ্ট ভালো অবস্থান, ভাগ্যের দিক থেকেও যথেষ্ট ভালো অবস্থান। এবার কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ পেয়ে যাওয়া মানে যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে, চারিদিক থেকে একটা ভালো জায়গাতে যেতে যাচ্ছে তুলা রাশি। সম্পূর্ণ কিন্তু একটা আলাদা অনুভূতি হবে এই সময়কালে, এই সময়কালে সম্পূর্ণ একটা কিন্তু ভালো অনুভূতি হবে। তবে এই সময়কালে বিশেষ কিছু দিক থেকেও কিন্তু সাবধান থাকতে হবে তুলা রাশিকে। সেটা হচ্ছে কি যে দাম্পত্য জীবনের নরম ভাব অবশ্যই রাখতে হবে, কারণ মঙ্গল অবস্থান করছে, মঙ্গল কিন্তু নিজের রাশিকে দেখছে, খারাপ কিছু করবে না, কিন্তু সূর্য রয়েছে তো 5 তারিখ 12 তারিখ পর্যন্ত সূর্য থাকছে, আর 5 তারিখ পর্যন্ত শুক্র থাকছে, আর এদিকে শুক্রও কিন্তু চলে আসবে প্রেম ভালোবাসার ঘরে 5 তারিখ, তখন তো ভিন্ন আলোচনা হবে, কিন্তু তাও টাচ দিয়ে রাখছি। ইন্টারনাল অ্যাফেয়ার থেকে দূরে থাকতে হবে এই সময়কালে, তাতে কিন্তু গন্ডগোল, সুখ নষ্ট করিয়ে দেবে এদিক থেকে। অহেতুক কোনো ডিসিশন যেটা নেওয়া যাবে না, যেটা হটকারী সিদ্ধান্ত, যেটা ফ্যামিলি পরিবারের দিক থেকে বুঝে সুঝে ডিসিশন নিতে হবে, কারোর দায়িত্বও নেওয়া যাবে না, কারোর কিন্তু দায়িত্ব নেওয়া যাবে না এই সময়কালে, এটাও কিন্তু মনে রাখতে হবে। কারণ শনি কিন্তু মীন রাশিতে অবস্থান করছে ষষ্ঠ ঘরে, একদম মীন রাশিতে অবস্থান করছে, মীন রাশিতে আবার শুক্র উচ্চ হয়, আর তুলা রাশিতে শনি উচ্চ হয়ে যায়।
এখানটাতে কিন্তু সেই জিনিসটা বোঝাচ্ছে যে হুটহাট করে কারোর আমি দায়িত্ব নিলাম সেটাও নেওয়া যাবে না, এবং যে কাজগুলো করতে হবে সেটা কিন্তু লেখাপড়িভাবেই করতে হবে। লেখাপড়ির জায়গাটা মোট কথা ভালো মতন করে করতে হবে, এটা হচ্ছে মেন ব্যাপার, মেন জিনিস উঠে আসছে এই সময়কালে। তবে বিগত দিনে আটকে থাকা কোনো সয় সম্পত্তি যেগুলো কাজ হচ্ছিল না, যেগুলো হচ্ছিল না, অনেক দিন ধরে কোনো সয় সম্পত্তি হয়তো আটকে পড়েছিল, আর সূর্যের অবস্থানে আরও হয়তো সেটা পিছনে চলে গেছিলো, তো সেই জিনিসগুলো কিন্তু এখন উদ্ধার হবে। যে বিগত দিনে থেমে থাকা কোনো প্রপার্টির কাজ যেটা বহুদিন ধরে চেষ্টা করা হচ্ছিল, যে সেল হচ্ছিল না বা কোনো একটা কোনো ডিসিশনে কেউ আসতে পারছিল না, সেই জায়গাটা কিন্তু নমনীয় হচ্ছে, অর্থাৎ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এটাই হচ্ছে শুক্রের উদয় থেকে, মানে অস্ত থেকে উদয় হওয়ার একটা পরিবেশ, একটা নর্মাল পরিবেশ তুলা রাশির জীবনে আসতে যাচ্ছে। তবে এর ফল বেশি পাবে যাদের জীবনে এখন শুক্রের দশা চলছে, অন্তর্দশা চলছে, প্রত্যন্ত দশা চলছে, তাদের জন্য বিশেষ একটা প্রভাব ফেলে দেবে। তো যাই হোক, এই সময়কাল অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, গাই গরুকে সবুজ জাতীয় খাবার খেতে দিবেন, মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। এবং তার সাথে নিজের জীবনসাথীকে যথেষ্ট সম্মান করবেন, ভালোবাসবেন, পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন এবং যে কোনো কাজ করতে গেলে দইয়ের ফোঁটা অবশ্যই কপালে লাগিয়ে বেরোবেন, দেখবেন যথেষ্ট ভালো উন্নতি করতে পারবেন। আপনারা সবাই ভালো থাকেন। যদি আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং তার সাথে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।